আলাইকুম। বাহরাইনের টাকাটা দেখুন কি পরিমাণ পরিবর্তন হয়েছে, প্রতিটা দেশের টাকা পরিবর্তন হয়ে গেছে মাসের মাঝখান দিয়ে, এখন মাসের শেষ অংশে এখন এসে টাকার মান বেড়ে চলতেছে। প্রতিটা দেশের টাকা প্রতিদিন আপডেট হতে চলতেছে। প্রতিদিন গোল্ডের টাকা যেমন আপডেট হতে থাকে, তেমনই প্রতিটা দেশের টাকার প্রতিদিনই আপডেট হয়ে যায়। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো Bahrain, Qatar, Kuwait, Saudi, Singapore, Malaysia সহ সকল দেশের মুদ্রা রেটগুলো, কোন দেশে কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, শুধুমাত্র অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা জেনে উপকৃত হবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি বাহরাইনের, দেখুন বাহরাইনের পাশেই আছে এক দিনারে 323 টাকা 50 পয়সা দিচ্ছে। বিএসপি মানি ট্রান্সফারে রেট দিচ্ছে 323 টাকা 84 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 322 টাকা 50 পয়সা। বাহরাইনের প্রতিটা টাকা দেশের টাকা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন। সিঙ্গাপুরের এক ডলারে 92 টাকা 70 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট 92 টাকা 50 পয়সা, রি এক্সচেঞ্জ রেট 92 টাকা 70 পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে সিঙ্গাপুরে। মার্কিন যুক্তরাষ্ট্র এক ডলার সমান 121 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট দিচ্ছে 121 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 120 টাকা পর্যন্ত ডলারের দাম। এটা শুধুমাত্র অ্যাকাউন্টে, গোপন নাম্বারে পাঠালে আরেকটু কম বেশ হয়ে হবে, গোপন নাম্বারে একটু কমে দেয় সবসময়, আর ব্যাংকে একটু লং টাইম দিলে তারপরে যা একটু বেশি দেওয়া হয়, এবং কি 2.5% প্রণোদনা তো প্রতিটা অ্যাকাউন্টের সাথে আছে। কাতারের এক রিয়ালে 32 টাকা 50 পয়সা, আলজামান এক্সচেঞ্জ রেট 32 টাকা 80 পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট 33 টাকা 34 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট 32 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে কাতারে। আর সাথে 2.5% আপনার প্রণোদনা অবশ্যই আছেন। কুয়েতের এক দিনারে 392 টাকা 50 পয়সা দিচ্ছে। আলমুল্লা এক্সচেঞ্জ রেট দিচ্ছে 392 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 392 টাকা পর্যন্ত কুয়েতে। সৌদিতে এক রিয়ালে 31 টাকা 80 পয়সা পর্যন্ত দিচ্ছে। মানিগ্রাম রেট 31 টাকা 50 পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট 31 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 31 টাকা 6 পয়সা। এটা হচ্ছে সৌদি আরবে অ্যাকাউন্টের মাধ্যমে দিচ্ছে, সাথে 2.5% প্রণোদনা প্রতিটা অ্যাকাউন্টের সাথে, মানে যত টাকা পাঠাবেন ওই টাকার সাথে 2.5% প্রণোদনা অবশ্যই আছে। দুবাই এক দেরামে 32 টাকা 80 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 32 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট 32 টাকা পর্যন্ত দিচ্ছে দুবাই। ওমানে এক রিয়ালে 311 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। মডার্ন এক্সচেঞ্জ রেট 311 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 311 টাকা 50 পয়সা, জয়েলার এক্সচেঞ্জ রেট 312 টাকা 20 পয়সা, ফোনে গোপন নাম্বারে 311 টাকা পর্যন্ত দিচ্ছে, 11 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে।
মালয়েশিয়ান এক রিঙ্কিতে 28 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। মালয়েশিয়ান টাকাটা অনেক বেড়ে গেছে, বুঝছেন। মালয়েশিয়ান অস্ট্রেলিয়ান রেট 27 টাকা, অস্ট্রেলিয়ান বিকাশ রেট 27 টাকা 32 পয়সা, রিয়া ব্যাংক রেট 27 টাকা, রিয়া বিকাশ রেট 26 টাকা 25 পয়সা, বাহিরে আপনার 28 টাকা পর্যন্ত দিচ্ছে। এ হচ্ছে যেন কি আজকের আপডেট। প্রতিটা দেশের টাকার আপডেট পাওয়ার জন্য প্রতিদিন আপনারা অবশ্যই পেজটা ফলো করে যাবেন এবং কি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিদিন টাকার আপডেট পেয়ে আপনারা উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশের বন্ধুদেরকে জানানোর জন্য শেয়ার একটা করেই দিবেন। ধন্যবাদ।